দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, কুইক টান দাও। খুলিয়া কইতাম তোমার কোন সিলেটি গানেটা হয়ে যাও।
হুম, সিলুটি গান, হ্যাঁ।
আমার মনাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার মনাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান কইর না ও সোনার চান, শুনো প্রাণের প্রিয়া। তুমি মান কইর না ও সোনার চান, শুনো প্রাণের প্রিয়া। আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার মনাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। তুই পালি দান বেসিয়া কিনমু লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো মনাই আইবাই আমার বাড়ি। তুই পালি দান বেসিয়া কিনমু লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো কন্যাই আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইরয়ুগি গুনটা কান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরয়ুগি গুনটা কান তুলিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার মনাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। নয়া দানের সিরা কুট মুগরের সাক্কা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। নয়া দানের সিরা কুট মুগরের সাক্কা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। আগো কইছি ভাই মু তুমি আমি নৌকাতে বসিয়া, আগো কইছি ভাই মু তুমি আমি রাতার গুলে গিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার মনাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। হালতা সন পাউডার দিমু দিমু হাতের চুরি, রাতার গুলে গিয়া গো দুজন করমু গুড়া গুড়ি। হালতা সন পাউডার দিমু দিমু হাতের চুরি, নৌকাতে বসিয়া গো দুজন করমু ঘুরা ঘুরি। আগো দুজন মিলে মিষ্টি খাইমু সাতক বাজার গিয়া, আগো দুজন মিলে মিষ্টি খাইমু রাতার গুলে গিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার মনাটিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার মনাটিয়া ফাগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
সাধু।